হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। তার আগে বলে নেই, আমাদের হচ্ছে শোরুমে চলে আসলে কিন্তু আপনারা অনেক অনেক অফার পাবেন। তিনশো টাকার থেকে প্রোডাক্ট শুরু হবে। নিউ মার্কেট, ধানমন্ডি, পুরান ঢাকা, যে যেখানে আছেন খুব তাড়াতাড়ি করে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে new market city complex, Biswas builder, shop number একশো তিন, সেকেন্ড ফ্লোর। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর একটা ড্রেস পরে আসছি এবং এইটার ড্রেসের ওড়নাটা এত বেশি ঘের, আপনারা শোরুমে আসলে কিন্তু তিনশো টাকা থেকে শুরু করে আপনারা প্রায় দুই হাজার টাকা পর্যন্ত শপিং করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর স্টিচ আনস্টিচ দুইটা ভার্সনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে আমাদের বাটিকের ভিতরে, বাটিকের একটা বুটিক্সের কালেকশন। বুটিক্সের কালেকশনটা এত বেশি সুন্দর, এটার মধ্যে সুন্দর সুন্দর দুইটা ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই ড্রেসের অনেকগুলো কালার আছে এবং বাটিকের ফুল বডিটা জুড়ে, মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন কি যে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, জাস্ট দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং ব্যাক সাইডেও কিন্তু আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি একদম দামান পর্যন্ত। হ্যাঁ, এবং এই ড্রেসের অনেকগুলো কালার আছে এবং ব্ল্যাক কালারটা তো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আমি একটু ফাস্ট ফাস্ট দেখাবো এবং লাস্টে হচ্ছে আমি যে আরেকটা ড্রেস আছে ওটা আমি পরিয়ে পরে দেখাবো। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। সবাই দেরি করবেন না, শোরুমে চলে আসবেন, যেহেতু রোজা প্রায় শেষ। তো আপনারা চাইলে কিন্তু শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং এই ড্রেসগুলো লুফে নেবেন, কজ এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন, জাস্ট দেখেন কামিজটা, জাস্ট দেখেন, এটা কিন্তু ফুললি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফুল বডিটা কিন্তু আপনাদের embroidery, back side front side দুই সাইডে কিন্তু একদম দামানটা পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখতেই পাচ্ছেন একদম সেলফ সুতার ওয়ার্ক দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম বুটিক্সের কালেকশন। এটা কেউ মিস করবেন না। আমি জাস্ট একটু আপনাদেরকে ধরে দেখাবো এবং এগুলো কিন্তু ছবি পোস্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা থেকে যাবে এবং প্যান্ট পিসের সাথে কিন্তু আলাদা করে আমাদের স্লিভের হাতাটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন সুন্দরভাবে স্লিভের হাতাটা পেয়ে যাবেন এবং প্রাইস is so reasonable, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এবং সুন্দর সুন্দর কিছু টার্সেল পাবেন, এত সুন্দর লাগবে, এলিগেন্ট লাগবে ড্রেসটা, মানে জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এই ড্রেসটা পেলে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন, মানে বলার বাইরে। দেখেন জাস্ট ওয়াও টাইপের একটা কালেকশন, দেরি করবেন না, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা কালার, অনিয়ন কালার, এবং আমি একটা একটা হচ্ছে নুট কালার দেখাই। নুট কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু ফাস্ট ফাস্ট দেখাবো কজ ভিডিওটা লং হতে পারে। সো এই ভিডিওটা যারা না দেখবেন এক কথা মিস করে ফেলবেন। এবং তিনশো টাকার যে অফারগুলো আছে এবং হচ্ছে তিনশো টাকা থেকে স্টার্ট যে অফারগুলো আছে, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এবং গিফট করতে পারবেন। খুবই সুন্দর, একেবারে লস প্রাইসে দেবো, মানে একদম হচ্ছে লস প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দেবো। জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারগুলো কেউ মিস করবেন না। জাস্ট দেখেন অনেক সুন্দর সেলফ সুতার ওয়ার্কের যেই ড্রেসগুলো হয় না, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো হয়, আপনারা কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে। জাস্ট দেখেন ড্রেসটা, জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। মানে বুটিক্সের ড্রেসগুলো কিন্তু খুব প্রাইস বেশি হয়ে থাকে, সেখানে আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। দেরি না করে ইনবক্স করবেন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্রতিটা ড্রেসেরই ছবি পোস্ট করা হবে, ছবিগুলো জাস্ট একটু দেখে নেবেন, ঠিক আছে? ছবি দেখে নেবেন, অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, এগুলো যারা রেগুলার ওয়্যার করেন না তারা তো ভালো করে জানেন কত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস থাকতেছে আঠারোশো টাকা, সেখানে আপনারা কিন্তু একদম রেগুলার প্রাইসের থেকেও অনেক কম প্রাইসে পাবেন এবং শোরুমে চলে আসলে কিন্তু বেশি বেশি কালেকশন দেখতে পারবেন। হ্যাঁ, শোরুমে চলে আসলে আপনারা অনেক অনেক মানে পঞ্চাশটার উপরে ডিজাইন দেখতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? শোরুম অ্যাড্রেস হচ্ছে নিউ মার্কেট, বিশ্বাস বিলাস, শপ নম্বর একশো তিন, second floor. Black colour just wow, দেখেন ব্ল্যাক কালারটা যে কি সুন্দর, মানে মাথা নষ্ট করার মতো ব্ল্যাক কালার। এবং যারা হোলসেল নেবেন হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাকের কালার কম্বিনেশন, খুবই খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। মিস করলে মিস হয়ে যাবে। আমার আমার পরা যে ড্রেসটা আছে এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর ওয়াও টাইপের একটা কালেকশন, কেউ এই অফারটা মিস করবেন না, চলে আসবেন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে এবং হচ্ছে নাহার ফ্যাশন ব্র্যান্ডের শোরুমে চলে আসবেন। এবং আমি যে ড্রেসটা আরেকটা পরেছিলাম ওইটা একটা ভিডিওটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে রেড কালারটা পরে আছি এবং আরেকটা ড্রেস পরে দেখাবো, বাট এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ওয়াও টাইপের একটা কালেকশন। এবং ব্যাক সাইড তো দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা কেউ কেউ মিস করবেন না। হ্যাঁ, দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড কত বড় একটা দুপাট্টা পাচ্ছেন এবং নামাজ হিজাবের জন্য বেস্ট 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 কালেকশন। তো আমি আরেকটা ড্রেস পরে আপনাদেরকে দেখাচ্ছি। কি যে সুন্দর ল্যাভেন্ডার কালার পরে চলে আসলাম। দেখেন ল্যাভেন্ডার কালারটা মারাত্মক লেভেলে সুন্দর, তাই না? ল্যাভেন্ডার কালারটা কিন্তু সুন্দর। দেখেন এটার সাথে অরেঞ্জ কালার কালার কম্বিনেশন এবং আপনার হচ্ছে ল্যাভেন্ডার কালারের কালার কম্বিনেশন। এবং দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটার মধ্যে কত সুন্দর সুন্দর কিউট কিউট টার্সেল দেওয়া আছে। এবং ড্রেসটা যখন নাকি রেগুলার ওয়্যারের জন্য অফিস গোয়িং আপু, ভার্সিটি গোয়িং আপুদের জন্য বেস্ট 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 কালেকশন। দামানটা মানে এত সুন্দর, ফুল বডিটা আপনারা কিন্তু পাচ্ছেন একদম সুন্দর করেছে ওয়ার্ক করা। এবং জাস্ট দেখেন মানে ড্রেসটা পরার পর এত বেশি ভালো লাগবে বলার বাইরে। হ্যাঁ, সো ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডের মধ্যে ভিতরে কিন্তু আপনারা ফুললি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, কেউ মিস করবে না। মিস করলেই কিন্তু এই ড্রেসটা মিস হয়ে যাবে। মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু চলে আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।